প্রয়াত হলেন ইসলামপুরের স্বনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী বিজেপি নেতা জ্যোতির্ময় শেঠ ওরফে চন্দন শেঠ। তিনি বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি ছিলেন। বর্তমানে বিজেপির রাজ্য এসপি মোর্চার এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন। তার অকাল প্রয়াণে ইসলামপুরে শোকের ছায়া ও বিজেপি দলেও শোকের ছায়া নেমেছে। জানা গিয়েছে, দীর্ঘদিন যাবৎ অসুস্থ থাকার পর তিনি শিলিগুড়ির একটি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার এমন আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে। তাকে আজ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। বিভিন্ন শহরের বিভিন্ন স্তরের মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন তার বাসভবনে।
কি বলবেন আজকে এই বিষয় নিয়ে?
অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে উম, বোনের ভক্তি ভগ্নিপতি। তো ও অ্যাকচুয়ালি সমাজসেবায় খুব ব্রতী ছিল এবং সমাজে ওর একটা আলাদা বার্তা ছিল, কারণ ও যে কোনো জায়গায় ও যেভাবে সমাজসেবা করে আসে এবং সমাজে যে কোনো শ্রেণীর যে কোনো ব্যাপারে ওকে যদি একবার বলা হয়, চন্দন একদম নিজে রাত্রি বারোটা হলেও ও চলে আসে। এই যে চন্দনের একটা মানে নিজের যে একটা উম, কর্ম, সেটা ইসলামপুরবাসী সবাই জানে। চন্দনের সমাজের একটা আলাদা ভূমিকা ছিল এবং এটা অ্যাকচুয়ালি চন্দন চলে যাওয়াতে আমরা গভীরভাবে শোকাহত, আমাদের পরিবারও তাই, সবাই পরিবার, আমাদের পরিবার সবাই শোকাহত, খুব খারাপ লাগছে। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেখানে থাকুক সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
দেখুন, শুধু দলের না, উনি পরোপকারীও ছিলেন, দলমত নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের লোককে উনি উপকার করেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন সত্যিকার একটা ইসলাম ঈশ্বরপুর আজকে একটা বড় হিন্দুত্বের বাদী নেতাকে হারালো। উনি নিজের এই তৃণমূলের জামানাতেও উনি এই ব্যবসার দিকে নজর না দিয়ে উনি ধার্মিক কাজে সবসময় লেগে থাকতেন এবং উনি হিন্দুত্ববাদী নেতা হলেও উনি সবার জন্য কাজ করতেন, সব ধর্মের মানুষের জন্য কাজ করতেন, পাশে দাঁড়াতেন। এবং অবশ্যই এটা আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
সামনে ছিল।
উনি রাজ্যেরও পদ সামলেছিলেন, রাজ্যের এসসি মোর্চার উনি এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন বর্তমানে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।